দামেস্ক এক মুহূর্তের জন্য আপনার মনে হতে পারে যেন আন্দালুসিয়ায় আছেন স্বাধীন বানাসে এখন সময় সকাল ছয়টা আঠারো আমরা দামেস্কের দিকে যাচ্ছি আমরা এখন দামেস্কের পথে ইতিহাসের সূচনা কাল থেকে এটি বিশ্বের মানচিত্রে একটি অন্যতম কেন্দ্রবিন্দু হয়ে আছে মানুষ খুব খুশি তারা যেন এমন এক কারাগারে ছিল যেখানে ঘুরে বেড়ানো নিষিদ্ধ ছিল এটাই দামেস্ক বিশ্বের প্রাচীনতম জনবসতি আমি দামেস্কে যদিও এখন আমরা দামেস্কে এসে পৌঁছেছি এবং দামেস্কের রাস্তায় হাঁটছি কিন্তু এখনো আমার বিশ্বাস হচ্ছে না দামেস্কে পালিয়েছে পালিয়েছে আল আসাদ এক হাজার গাড়ি দামেস্কে স্বাগতম ইমান আর গৌরবের দামেস্ক আলেপ্পু হামা হোমস ইদলিপ এবং এই শহরগুলোর কথা আমরা সারা জীবন শুনেছি কিন্তু কখনো আসতে পারে সিরিয়া যেখানে জনগণ স্বাধীনতা ও মর্যাদা ভোগ করে আমরা এখানে থাকি তা কেউ বিশ্বাস করতে পারে না সিরিয়া ফিরে এসেছে একটি পরিবার ও এক তন্ত্রের প্রায় ষাট বছরের একটি জঘন্য রাজত্ব যা ধ্বংস বাস্তুজ্যোতি আর অবর্ণনীয় নির্যাতনের উপর টিকে ছিল অবশেষে এলো এক গৌরবময় বিজয় আর এ বিধ্বংস সিরিয়া ঘুরে দেখার এখনই সময় শান্তি ফিরে এসেছে সিরিয়া আবার আমাদের

তাড়িয়ে দেওয়ার শাস্তি কি জানেন আমরা এই দিন আবার একসাথে গড়ে তুলবো তুমি। আমরা লেবানন হয়ে সিরিয়ায় প্রবেশ করব ডলার এক্সচেঞ্জ করে সিরিয়ান লিরা নিয়েছি মাত্র দুইশো ডলার এক্সচেঞ্জ করেছি আমরা এখন সিরিয়া সীমান্তে আছি দেখুন ইনশাল্লাহ নতুন সিরিয়ার মুদ্রার মান সামনে আরও বাড়বে আমরা এখন সিরিয়ায় যাচ্ছি বিশ্বের অন্যতম দুর্বল মুদ্রাগুলোর একটি হল সিরিয়ার লিরা ইনশাল্লাহ এটা রিকভার করবে আমরা এখন সিরিয়ায় প্রবেশ করেছি এটি চেকপোস্ট এটা হলো সিরিয়ার প্রথম চেকপোস্ট এটা খালি একদম ধ্বংস হয়ে গেছে বিগত শাসনামলের সব চামচারা এখান থেকে পালিয়েছে একটি নতুন সিরিয়া তৈরি করার জন্য তারা রাস্তাঘাট আর চেকপোস্টগুলো পরিষ্কার করছে আমরা এখন যাচ্ছি দামেস্কে প্রায় পৌঁছে গেছি যাওয়ার পথে আমরা এই ট্যাঙ্কগুলি দেখলাম সৈন্যরা এটি রেখেই পালিয়েছে সারা পথটা জুড়ে আপনি এমনই ধ্বংসপ্রাপ্ত রাস্তা আর পরিত্যক্ত ছিল ওনারা বলছেন এটি ছিল সিরিয়ার সবচেয়ে ভয়ানক চেকপোস্ট অবশ্যই এখানে এখন কেউ নেই দামেস্কের এই খুশির বন্যার সাথে সমস্ত আরব আনন্দিত আপনি কি খুশি অনেক খুশি এ ভিজয়েল এভেননের জনগণ বেশি খুশি এটাই হলো দামেজ সকলের আকাশ কিন্তু উমাইয়ের রাজধানী স্বাধীনতার রাজধানী ফিরিয়া জিতে গেছে সব কিছুর জন্য আলহামদুল্লাহ আমরা দামেস্ক থেকেই শুরু করব যেখানে উমাইয়াদের জন্ম আর আমরা উমাইয়া মসজিদ থেকে শুরু করব এটা উমাইয়া রাজ্যের সবচেয়ে বড় প্রতীক অতীতে এটি ইসলামী বিশ্বের জ্ঞান সংস্কৃতি ও শিক্ষার কেন্দ্র ছিল এটি সতেরোশো পনেরো খ্রিস্টাব্দে তৈরি হয়েছিল এটি দামেস্কের পুরাতন শহরের ঠিক মাঝখানে অবস্থিত আল হামিদিয়া বাজার যা উমাইয়া মসজিদের পাশেই অবস্থিত বাজারটি মাটির উপরে এই টানেলের মতো বানানো হয়েছে সিরিয়ায় সূর্য উঠেছে এটি সালে নির্মিত হয়েছিল এখন আমরা দামেস্কের সবগুলো প্রাসাদ ঘুরে দেখব সে প্রায় এক হাজার তিনশোটি গাড়ির মালিক ছিল আমরা দেশটির সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রাসাদ থেকে শুরু করছি গণভবন রাষ্ট্রপতির বাসভবন শহর অতিক্রম করে দামেস্কের একটি পাহাড়ের উপরে এই প্রাসাদের অবস্থান এই বাগানটি দেখুন মনে হবে যেন আন্দালুসে আছেন আপনার চারপাশে সব কমলালেবুর গাছে পরিপূর্ণ এটা দামেস্ক আপনি কি সম্প্রতি দামেস্কের সফরে আসা প্রতিনিধিদের দেখেছেন তারা এই প্রাসাদে এসেছিল এটা হলো গণভবন দেখুন বাইরে থেকে দেখতে কেমন আর এটা হলো ভেতরটা এটা জাপানিজদের দ্বারা তৈরি তিনিই মহিমান্বিত আল্লাহ যিনি সময়কে পরিবর্তন করেন মাত্র এক মাস আগে ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাসার আল আসাদ এই দরজা দিয়ে প্রবেশ করত সে এটা রাষ্ট্রপতি ভবনের গ্যারেজ বাসার আল আসাদের ব্যক্তিগত গ্যারেজ এই দিকেরটা তার ভাই মাহের গ্যারেজ বাসারের গ্যারেজটা ওই তার বোনের টাও এটা মূলত পারিবারিক গ্যারেজ এখানে তার একার এক হাজার তিনশো ত্রিশটি গাড়ি আছে এই গাড়িগুলো কিন্তু একটাও অফিশিয়াল ব্যবহারের জন্য নয় মনে হতেই পারে এগুলো রাষ্ট্রপতির গাড়ি বহরে ব্যবহৃত হয় কিন্তু না কোনোটাই অফিসিয়ালি ব্যবহার হতো না এমনকি গেস্টদের জন্যও না একশো বছরেরও বেশি পুরনো অ্যান্টিক গাড়িও কিন্তু এখানে আছে একশো দশ বছর বয়সী রোলস রয়েসের মতো আর্লি এডিশনের গাড়িও আছে জাগুয়ারও আছে এমনকি বুগাটিস ফেরারিস ক্যামরিস। এগুলো কিন্তু রাষ্ট্রপতির কনভয়ের নয় শুধুমাত্র তার ব্যক্তিগত বা শো অফের জন্য এই গাড়িটি কিভাবে কাস্টমাইজ করা হয়েছে দেখুন একেবারে স্বর্ণ দিয়ে সাজানো সেগুলো কিভাবে কিন্তু জনগণকে নিঃস্ব করে তাদের টাকা এসব কিন্তু আমি ব্রিগেডিয়ার জেনারেল ফাদি সিরিয়ার জেনারেল ট্রাফিক পুলিশ অ্যাডমিনের পরিচালক আমি এখন ক্ষমতাচ্যুত প্রেসিডেন্টের গাড়িতে আছি দামে স্টাইলে ডিজাইন করা তার জন্য বিশেষভাবে ডিজাইন করা গাড়িগুলোর এটি একটি মনে হয় পৃথিবীতে এটাই স্বর্ণ দিয়ে মোড়ানো এই ব্র্যান্ডের একমাত্র গাড়ি এটি একটি মডার্ন ক্লাসিক গাড়ি এর নাম বিসিসি ভিনটেজ বিলাসবহুল যানবাহন তৈরিতে এক্সপার্ট একটি রাশিয়ান কোম্পানি এই গাড়িটি বানিয়েছে হ্যাঁ এটা বুলেট প্রুফ তার আরেকটি প্রাসাদ দ্বিতীয় দিনে আমরা সাবেক রাষ্ট্রপতির গেস্ট হাউস দেখতে যাই এখান থেকে আপনি পুরো দামেস্ক দেখতে পারবেন এখন আমি তার প্রাসাদের ছাদের উপর দাঁড়িয়ে আছি ওই যে ওখানে আগে রকেট লঞ্চার ছিল সাধারণ মানুষকে কখনো কাসিউন পর্বতে উঠতে দেওয়া হয়নি আসাদের ছাদে এটা কি ভাবা যায় আলা প্রাসাদের আছি সিরিয়ানরা নয় গোটা বিশ্ব এটা কল্পনা করতে পারেনি আমার ভাবতেই শান্তি লাগছে যে সিরিয়া এখন নতুন পথে হাঁটতে যাচ্ছে যে প্রাসাদের ছাদে আমরা দাঁড়িয়ে সে একজন অপরাধী যার জন্য আপনি সর্বহারা এগুলো সব সামরিক ব্যারাক ছিল এবং তার আন্ডারে ছিল ওই পুরো কাসিয়ানো পর্বতটা তার দখলে ছিল কেউ সেখানে যেতে পারতো না দামেস্কের সবচেয়ে উঁচু জায়গায় তার বাড়ি তারা দরজার সামনে তার ছবি লাগিয়েছে এটা তার গ্যারেজ তার গাড়িতে কোনো বিস্ফোরক লাগানো আছে কিনা তা পরীক্ষা করার জন্য এই ডিভাইসটি ব্যবহার করা হতো আমরা এখন তার বাড়িতে এসেছি সে রাশিহে পালিয়ে যাওয়ার পর লোকজন এখানে এসে হামলা চালায় এক সময় তার কারণে লাখো সিরিয়ান সমুদ্র পাড়ি দিয়ে ইউরোপে আশ্রয় নিয়েছিল এটি দ্বিতীয় তলা এবং উপরে আরও দুই তলা আছে দেখুন বাড়ির নিচে একটি টানেলও আছে এই দরজাটি অন্যদিকে খুলে একটু পরে সেখানে যাব এটি পলাতক রাষ্ট্রপতি বাসারের বাড়ি আর এটা তার বাবার বাড়ি এগুলো তার বাবার জিনিস এটা কি তার ছবি হ্যাঁ এটা হাফিজ আল আসাদের বাড়ি এটা হাফেজ আল আসাদের বাড়ির ভেতরের টানেল এটা বাসারের বাড়ির পাশেই এখন আমরা টানেলের ভেতরে আছি এখানে এগুলো কিসের চিহ্ন এখানে টানেলের রুটের জন্য এই চিহ্নগুলো আঁকা হয়েছে টানেলের মধ্যে চিহ্ন এঁকে রেখেছে যাতে তারা হারিয়ে না যায় মাটির নিচে হল এবং আরো অনেক রুম আছে যা দেখতে আমরা আরো ভেতরে যাচ্ছি আমরা কোথায় যাচ্ছি এই জায়গাটা সত্যিই খুব ভয়ঙ্কর এটা মাটির নিচে অনেক গভীরে বাড়ির এক্সিট আপনি সত্যি এখানে হারিয়ে যাবেন এই যেন গোলক ধাঁধা মাটির নিচে যেন এক আস্ত শহর এটি একটি স্টোরেজ রুম ছিল এটা ব্লু এই টানেলের নকশা এটা আন্ডারগ্রাউন্ডে এখানে বিছানাও আছে এই আরো বিছানা আছে এটা হলো পাওয়ার সাপ্লাই এয়ার কন্ডিশন ইউনিট মাটির এত নিচে তারা কিভাবে এই মেশিনগুলো ম্যানেজ করত আট নম্বর দরজা যাতে আপনি হারিয়ে না যান এটা তো বেশ বড় হল এটা দামেস্কিয়ান হল আমরা টানেল দিয়ে প্রবেশ করে অন্য একটি বিল্ডিং দিয়ে বেরিয়ে পড়লাম এটা দামেস্কিয়ান হল এই হলটি আসলেই বিশাল দেখুন আমরা এই বিল্ডিং এর টানেল থেকে বের হয়েছি এখানে একটি গেট আছে অবশ্য পুরো রাস্তাটা আগে ব্লক ছিল আমার এই আঘাতটা দেখা যাচ্ছে আর অনেক ক্ষত আছে এটা একটা চমৎকার এটা বাগান আর ওটা গেট ভাই আসসালাম আলাইকুম এই বাড়িগুলোর মালিকদের তাদের নিজের বাড়িতে থাকা নিষিদ্ধ ছিল এখন আমরা দামেস্কের বাইরে যাচ্ছি আমরা অন্যান্য শহরের প্রাসাদগুলো ঘুরে দেখব যেমন এই প্রাসাদটি আলাপ্পতে অবস্থিত এটি আলাপ্পতে তার প্রাসাদ এই শহরে এলে সে এই প্রাসাদে থাকত চল নূপুরে যাই আসাদ বিরোধী বিদ্রোহীরা আলাপ্পতে আসার পর এই প্রাসাদে প্রথম প্রবেশ করেছিল দখলে নেওয়া এটিই ছিল প্রথম শহর এটা হল ব্যাডরুম তারপর আমরা লাতাকিয়ার দিকে রওনা হলাম একে বলা হয় উপকূলের বধু এখানেই আরেকটি প্রাসাদ আছে সমুদ্রের কোল ঘেঁষে এখানে মোট তিনটি প্রাসাদ আছে আলসারুদ এখন প্রাসাদের ভিতরে লাতাকিয়ায় বাসার আল আসাদের প্রাসাদে আছি এটি তিনটি প্রাসাদ নিয়ে গঠিত সমুদ্রের ধারে হ্যাঁ এবং একটি মেরিনা এবং একটি হেলিপ্যাডো আছে আপনি ভেতরে হারিয়ে যেতে পারেন গাছের মাঝে হারিয়ে যাবেন প্রাসাদের ভেতরেও লাতাকিয়াতে স্বাগতম প্রিয় বাসারের প্রাসাদ থেকে আপনাকে কিছু দেই এটি ত্যানজারিনা সাইট্রাস চাষের জন্য বিখ্যাত এই দেশের মানুষের তিন প্রাসাদের বাগান থেকে ত্যানজারিনা যেন বাসারের মতোই খারাপ আমরা উপর এটাকে বলে। এটা ভূমধ্য সাগরের তীরে আমরা আলেপ্পো এবং দামেসকে যতগুলো প্রাসাদ দেখেছি তার মধ্যে প্রাসাদটি সবচেয়ে বড় এখানে একশোরও বেশি মানুষকে হোস্ট করা যাবে আর এটা উপকূল বরাবর প্রসারিত এখন সময় সকাল ছয়টা আঠারো মিনিট এটা দামেস্কের সময় সিরিয়ায় বাসার আল আসাদ ছাড়া একটি সুন্দর সকাল তারপর আমরা দামেস্কে ফিরে আসি এবং কাসিয়ানু পর্বতের একেবারে চূড়ায় গিয়ে উঠলাম সেখান থেকে পুরো শহরটা দেখা যায় যেটা একসময় মানুষের জন্য নিষিদ্ধ ছিল হোটেলে চাইলে আপনি থাকতে পারবেন দামেস্কে এলে সত্যিই আপনার অনেক ভালো লাগবে দামেস্ক নিয়ে আপনার চিন্তাগুলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন এটি দামেস্কের একটি পুরনো বাড়ি দামেস্কে দেখুন হে মনে হচ্ছে যেন কোনো সিরিয়ান টিভি শোতে আছে ও আপনাকে কফিও পরিবেশন করবে আমরা এখানে একটা রুম নেব আর শান্ত পরিবেশে ঘুমাবো হে যে দেখুন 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 চমৎকার ও আল্লাহ দেখুন দামেস্ক স্বাধীন সিরিয়া এটা ভাবা যায় সত্যি অসাধারণ তারা আমাদের বলেছিল এই বাড়িটি তিনশো বছরের পুরনো এবং এটি যে জমিতে নির্মিত হয়েছে তার বয়স ছয় হাজার বছর ব্ল্যাকবেরি জুস এখানের ঐতিহ্যের অংশ ক্রেমের সাথে এটি লাভ নিয়ে তাহলে প্রবাসী ও পর্যটকরা কবে ফিরতে শুরু করবে দামেস্কে স্বাগতম আমরা এয়ারপোর্ট গেটে আছি এটি সবার জন্য আবার নতুন করে খোলা হবে নতুন সিরিয়া আজ মুক্ত দামেস্ক আন্তর্জাতিক বিমানবন্দর আপনি শীঘ্রই সিরিয়ার সবাইকে ফিরে আসতে দেখবেন আমরা দামেস্ক আন্তর্জাতিক বিমানবন্দর ঘুরে দেখেছি আমরা এখন বিমানবন্দর গেটে আছি মাটিতে তার ছবি এটা পাসপোর্ট কন্ট্রোল এরিয়া পি লাউঞ্জ আমরা এখন দামেস্ক আন্তর্জাতিক বিমানবন্দরে আছি রানওয়েতে এই সিরিয়া একসময় বিচ্ছিন্ন হয়েছিল কিন্তু এখন এটা উন্মুক্ত সিরিয়ার পাসপোর্ট আরো শক্তিশালী হবে ইনশাল্লাহ আর তারা বিশ্ব ভ্রমণ করবে বর্তমানে এটি বিশ্বব্যাপী দুর্বল পাসপোর্ট মধ্যে একটি আপনি যখন করবেন তখন আমরা আপনাকে বলতে চাই আল্লাহ নামে আপনাকে স্বাগত বিমানবন্দর ফাঁকা যাত্রীবিহীন বিমানবন্দর হ্যাঁ দেখুন বিমানবন্দরে বিড়াল আহ তিনি এখনো বিশ্বাস করতে পারছেন না তিনি দশ বছর পর দামেস্কে এসেছেন সিরিয়াল এয়ারলাইন্স এর প্রিয় যাত্রীরা এখন সকাল ছয়টা আঠারো মিনিট সঠিক সিরিয়ালটি একটি সুন্দর সিরিয়াল আপনার ভাবনা কি আমরা সবাই সাথে সাথে দূতাবাসের দিকে রওনা দিলাম কাতারের সমস্ত সিরিয়ান সিরিয়ার দূতাবাসে গিয়েছিল এবং আমরা দাপকেহ নাচ নেচে সেলিব্রেট করতে লাগলাম এটা সত্যি অন্যরকম অনুভূতি আমি জানা মাত্রই নিয়ে আমার বাবাকে কল করলাম এবং আমরা দুজনেই কলে কাঁদতে লাগলাম এটা সত্যি অবিশ্বাস্য সবাই সেলিব্রেট করছে সিরিয়ার সাথে আজ আরো বিশ্ব খুশি এটি সিরিয়ার সবচেয়ে বিখ্যাত প্রতি শুক্রবার বিজয় উদযাপন করতে সবাই এখানে জড়ো হয় স্বাধীন অবশেষে সিরিয়ার রাজধানী স্বাধীন মানুষ কতটা আনন্দিত দেখছেন এটি মোটেও সাধারণ দিন নয় পুরো সিরিয়া নতুন সাজে সেজেছে ইয়া আল্লাহ এই পতনের জন্য আমরা প্রায় বছর অত্যাচারের অপেক্ষা করেছিলাম আল্লাহকে ধন্যবাদ শহীদদের রক্ত বৃথা যায়নি এখন আমরা আমাদের ঐক্য প্রমাণ করতে চাই দেখিয়ে দিতে চাই আমরা একটি স্বাধীন সৈন্য বাহিনী আমরা একসাথে এই দেশ গড়ব তারা একসাথে এই দেশ গড়বে ধন্যবাদ আপনাকেও ধন্যবাদ ইয়া আল্লাহ আমি কোনো দেশে এমন সেলিব্রেশন দেখিনি বিভিন্ন দেশ থেকে মানুষ আসছে সবাই সেলিব্রেট করছে বারো লাখ মানুষ বাস্তুচ্যুত সাথে আমরা সারা বিশ্বে ছড়িয়ে পড়েছি যেখানেই যান না কেন সিরিয়ান পাবেন সত্যি বলতে প্রতিটা দেশেই সিরিয়ান খুঁজে পাবেন এখন সবাই ফিরতে পারবে চোদ্দ বছরে এই প্রথম আমরা একত্রিত হলাম এ এক অদ্ভুত অনুভূতি আসলে ভাষায় প্রকাশ করার মতো না আলহামদুলিল্লাহ আপনাকে অনেক ধন্যবাদ আপনাকেও ধন্যবাদ হাফিজ আল আসাদ মিডিয়া মন্ত্রণালয় পেয়েছেন হ্যাঁ দেখুন বইটা কত মোটা এটা শুধু একজন ব্যক্তিকে মহিমান্বিত করে লেখা এই ব্যক্তি ষাট বছর দেশ চালালো। সিরিয়ান জনগণের উপর কি নিপীড়ন আর অত্যাচারী না চালালো সে আমরা যেন স্বপ্নে বাস করছি তাহলে কি পরিবর্তন আসছে হ্যাঁ নতুন সিরিয়া গড়তে পরিবর্তন আসছে মুক্ত সিরিয়া যেখানে জনগণ স্বাধীনতা ও মর্যাদা ভোগ করে অসাধারণ তারা এক সপ্তাহ ধরে ঘুমায়নি তারা এখানে অফিসেই থাকে আপনাদের জন্য শুভকামনা প্রায় ষাট বছরের অত্যাচারের পর সিরিয়ানদের একটি অসাধারণ বিজয় প্রাপ্য সিরিয়া থেকে পরের পর্বে দেখা হবে